Sk Pintu sir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SLST জিওগ্রাফির এমসিকিউ পার্ট। তো টপিক ওয়াইজ পার্ট চলছিল, আজকে তার সাতচল্লিশ নম্বর part, natural region and environmental adaptation of human life. তো এটাই আজকে আমাদের আলোচনার বিষয়। আমরা পড়ছিলাম এনভায়রনমেন্টাল জিওগ্রাফি, এর তিনটি পার্ট আমরা আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আজকে চতুর্থ নম্বর part, natural region and environmental adaptation of human life. তো এটাই কিন্তু আমাদের আজকের part, natural region and environmental adaptation of human life. এটি আজকে আলোচনা করব এবং পরবর্তী চ্যাপ্টারে আমরা ইকোনমি অ্যান্ড সোসাইটি এই দুটি সম্পর্কে আলোচনা করব এমসিকিউ কোশ্চেনগুলি। তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কোনটি একটি উষ্ণ মরুভূমি অঞ্চল? উষ্ণ মরুভূমি অঞ্চল কোনটি? তুন্দ্রা, সাহারা, স্টেপ, পশ্চিমঘাট পর্বত। তো উষ্ণ মরুভূমি হচ্ছে সাহারা। পৃথিবীর উষ্ণতম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি, যেটি আফ্রিকার উত্তরাংশে অবস্থিত সাহারা মরুভূমি। পরবর্তী প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলে গাছপালা খুব কম হয় কারণ কারণ কি? অতিরিক্ত বৃষ্টিপাত, সাহারার আব উষ্ণ আবহাওয়া, তুষারপাত ও স্বল্প উষ্ণতা, উর্বর মাটি। তো খুব কম হওয়ার কারণ হচ্ছে তুষারাবৃত ও যে স্বল্প উষ্ণতা, কম উষ্ণ থাকে এবং সবসময় বরফে ঢাকা থাকে, সেই জন্য তুন্দ্রা অঞ্চলে গাছপালা খুব কম হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইকুইটোরিয়াল বনাঞ্চল সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? আফ্রিকার উত্তরাংশে, ইউরোপে, দক্ষিণ আমেরিকার আমাজন উপত্যকায়, দক্ষিণ আফ্রিকায়। উত্তর সি, আমেরিকার যে দক্ষিণ আমেরিকা সেখানে আমাজন উপ উপত্যকায় ইকুয়েটোরিয়াল বনাঞ্চল বা নিরক্ষীয় বনাঞ্চল এখানে দেখা যায় আমাজন অববাহিকায়, যেটিকে পৃথিবীর ফুসফুস বলা হয়। পরবর্তী প্রশ্ন, পেইরি অঞ্চল মূলত কোন ধরনের গাছপালায় আবৃত? বনাবৃত, ঘাসভূমি, মরুভূমি, মরু উদ্ভিদ, সাভানা। তো পেইরি অঞ্চল হচ্ছে ঘাসভূমি, এখানে অনেক ফসল উৎপন্ন হয়, এখানে ঘাসভূমি, পশুচারণ, এখানে পশুপালন, এখানে মূল যে জীবন ধারণ, সেই জীবন ধারণের মূল যে কাজ সেটা হচ্ছে পশুপালন এবং চাষাবাদ। তো এটা হচ্ছে ঘাসভূমি, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, উত্তর বি ঘাসভূমি। পেরি অঞ্চল উত্তর আমেরিকার ঘাসভূমি অঞ্চল, যেখানে চাষ ও পশুপালনের উপযুক্ত। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি ভূমধ্যসাগরীয় অঞ্চল নয়? ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূল, সিসিলি, তুন্দ্রা। ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূল ও সিসিলি এগুলি কিন্তু আমাদের ভূমধ্যসাগরীয় অঞ্চল, ভূমধ্যসাগরীয় অঞ্চল নয়। তুন্দ্রা, এই তুন্দ্রা ভূমধ্যসাগরীয় অঞ্চল নয়, উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, স্টেপ স্টেপ অঞ্চল প্রধানত কোন ফসল চাষ হয়? স্টেপিস অঞ্চলে কোন ফসল চাষ হয়? চাল, গম, তুলা, চা। এখানে উত্তর হচ্ছে বি, গম। স্টেপ অঞ্চলে প্রচুর পরিমাণে গম পাওয়া যায়, সেই জন্য ইউক্রেনকে কিন্তু রুটির ঝুড়ি বলা হয়। এই ইউক্রেন অঞ্চল রাশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে স্টেপিস অঞ্চলে পড়ে। পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, সাভানা। সাভানা অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য কী? ঘন বন, শুষ্ক মরুভূমি, লম্বা ঘাস ও ছিটফোঁটা গাছ, বরফ বরফে ঢাকা ভূমি। সাভানা অঞ্চল আমাদের নিরক্ষীয় যে জলবায়ু অঞ্চল তার আশেপাশে গড়ে উঠেছে, তার পাশে তো লম্বা ঘাস পাওয়া যায় এবং ছিটে ফোটা গাছ পাওয়া যায়, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে ভূমধ্য অঞ্চলে জলবায়ু বৈশিষ্ট্য কী? সারা বছর বরফ থাকে, গ্রীষ্ম গ্রীষ্মে শীত ও শীতে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মে অতি বৃষ্টিপাত হয়, চিরহরিৎ বনাঞ্চল দেখা যায়। তো ভূমধ্যসাগরীয় অঞ্চল এখানে শীতে শীতকালে বৃষ্টিপাত হয়, এখানে আঙুর চাষ খুব ভালো হয়, শীতকালে বৃষ্টিপাতের জন্য এখানে ফল চাষ, ফল চাষের জন্য সমৃদ্ধ হচ্ছে এই ভূমধ্যসাগরীয় অঞ্চল। তো এইখানে হচ্ছে গ্রীষ্মে শুষ্ক এবং শীতে হচ্ছে বৃষ্টিপাত, এটা হচ্ছে ওর বৈশিষ্ট্যের মূল কারণ ভূমধ্যসাগর জলবায়ু। পরবর্তী প্রশ্ন, কোনটি সাভানা অঞ্চলের প্রাণী নয়? সাভানা অঞ্চল আমরা বলছি নিরক্ষীয় অঞ্চলের আশেপাশের অঞ্চল যেখানে হালকা পরিমাণ বৃষ্টিপাত হয়, সেখানে প্রাণী নয় কোনটি? তো জিরাফ, হাতি, ক্যাঙ্গারু, সিংহ। তো সাভানা অঞ্চল হচ্ছে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি জীববৈচিত্র্যপূর্ণ দেশ, জীব জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল। তো এখানে কোন প্রাণী এই এই সাভানা অঞ্চল নেই? জিরাফ আছে, হাতিও থাকে, সিংহও থাকে, কিন্তু ক্যাঙ্গারু এটা শুধুমাত্র কোনখানে? আফ আফ্রিকা বলছি, অস্ট্রেলিয়া। এই অস্ট্রেলিয়া অঞ্চলে ক্যাঙ্গারু হচ্ছে এখানে জাতীয় পশু। এখানে অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলে এই ক্যাঙ্গারু দেখা যায়। অস্ট্রেলিয়ার ঘাসভূমি অঞ্চল, যেখানে ডাউন্স বলা হয় ঘাসভূমি অঞ্চলকে, তো সেখানে ক্যাঙ্গারু পাওয়া যায়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে পেরি অঞ্চলের প্রধান অর্থনৈতিক কার্যকলাপ কী? পেরি অঞ্চল তো মৎস্য চাষ, পশুপালন ও গম চাষ, বনভিত্তিক শিল্প, খনিজ উত্তোলন। পেরি অঞ্চল হচ্ছে আমাদের উত্তর আমেরিকা, এই উত্তর আমেরিকার ঘাসভূমি হচ্ছে পেরি অঞ্চল। এখানে পশুপালন এবং গম চাষ করা হয়। উত্তর বি, পশুপালন ও গম চাষ। পরবর্তী প্রশ্ন, আমাজন বনাঞ্চল কোথায় অবস্থিত? তো আমাজন নদীর অববাহিকায় আমাজন বনাঞ্চল অবস্থিত, তো সেটি আছে দক্ষিণ আমেরিকায়। উত্তর সি, দক্ষিণ আমেরিকা অঞ্চলে আমাজন, ব্রাজিলের আমাজন বনাঞ্চল দেখা যায়, ব্রাজিল। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলে বিশ্বের খাদ্য ঝুড়ি নামে পরিচিত? কোন অঞ্চল বিশ্বের খাদ্য ঝুড়ি নামে পরিচিত? রুটির ঝুড়ি আমরা বললাম কোন অঞ্চল? যে ইউক্রেন অঞ্চল, এখানে পেরি অঞ্চল। তো এটাও কিন্তু এই পেরি অঞ্চল উত্তর। খাদ্য ঝুড়ি পেরি অঞ্চলে সবচেয়ে বেশি খাদ্য উৎপাদন হয়, তো উত্তর বি, পেরি অঞ্চল। বিশ্বের খাদ্য ঝুড়ি পেরি অঞ্চলকে বলা হয়। এখানে দেখে নেব কোন কোনগুলি, এখানে দেখে নেব পেরি অঞ্চলে কোন কোনটি। পেরি অঞ্চল হচ্ছে এই যে আমেরিকার যে মধ্যখানে ঘাসভূমি এবং ইউক্রেন অঞ্চল, এখানে হচ্ছে পেরি অঞ্চল, এটাই গ্রাসল্যান্ড, ক্রপ গ্রাসল্যান্ড, যেখানে চাষ করা হয়। এছাড়া আছে ডেজার্ট অঞ্চল, যেখানে নো নো ভেজিটেশন আছে, ডেজার্ট অঞ্চল এটা। তাছাড়া আমাজন অববাহিকা, এখানে আমাজন দক্ষিণ আমেরিকায় আমাজন অববাহিকা। এছাড়া কঙ্গো অববাহিকা, এখানে কঙ্গো এবং এটা কি, এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া। এই ইন্দোনেশিয়ার কাছেই কিন্তু সবচেয়ে বেশি ঘন বৃষ্টি ঘন বৃষ্টি অরণ্য। এছাড়াও এই যে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল বরাবর ঘন বৃষ্টি অরণ্য দেখা যায়, যেখানে চিরহরিৎ বন দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোন মরুভূমি অঞ্চল কোন মরুভূমি অঞ্চলে উদ্ভিদ নয়? কোনটি মরুভূমি অঞ্চলে উদ্ভিদ নয়? কোনটি? ক্যাকটাস, বাবুল, রেনফরেস্ট গাছ, ফর্নি শাকসবজি। তো মরুভূমি অঞ্চলের উদ্ভিদ নয় রেনফরেস্ট, রেনফরেস্ট গাছ। রেনফরেস্ট গাছ কিন্তু মরুভূমি অঞ্চলের কোনো উদ্ভিদ নয়, এটি ট্রপিক্যাল রেনফরেস্ট অঞ্চল দেখা যায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন অঞ্চল চিরহরিৎ বন দ্বারা আবৃত? সবসময় গাছের পাতা থাকে, চিরহরিৎ, সবসময় সবুজ। তো আমাজন অববাহিকা, সাহারা, পেরি স্টেপ। তো এখানে উত্তর হবে আমাজন, আমাজন অববাহিকা, রেনফরেস্ট, ট্রপিক্যাল রেনফরেস্ট অঞ্চল। এখানে সবসময় ঘন জনবসতি, জন জনবসতি বলছি, এখানে ঘন ঘন জন বনাঞ্চল দেখা যায় এখানে আমাজন অববাহিকা। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, তৈগা, তৈগা অঞ্চলে প্রধান গাছ হলো কোনটি? নারকেল, পাইন, বাবুল, মেহগনি। তো তৈগা অঞ্চলে পাইন, ফার এগুলি নরম কাঠের উদ্ভিদ পাওয়া যায়। উত্তর বি, পাইন, যেগুলি পাতা সূচালো হয় বরফ থেকে বাঁচার জন্য।
পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি তৈগা অঞ্চলের বৈশিষ্ট্য নয়? ঠান্ডা জলবায়ু, পাতাঝরা বন, শঙ্কুযুক্ত গাছ, দীর্ঘ শীতকাল। ঠান্ডা জলবায়ু, এখানে ঠান্ডা জলবায়ু সবসময় থাকে এবং শঙ্কুযুক্ত জাতীয় গাছ, পাইন, ফার এগুলি। তারপর হচ্ছে দীর্ঘ শীতকাল, এখানে দীর্ঘ শীতকাল থাকে, কিন্তু পাতা ঝরা বন এটি তৈগা অঞ্চলের বৈশিষ্ট্য নয়। এটি হচ্ছে ট্রপিক্যাল রেনফরেস্টের ওপরে যেগুলি পাতা ঝরা, সাভানা, এখানে কিন্তু পাতা ঝরা বন দেখা যায়। আর বিশেষ করে ভারতীয় যে অঞ্চল বনভূমি, সেটা পাতা ঝরা বনভূমি। এখানে আমরা দেখে নেব তৈগা অঞ্চলের বনভূমি, যে পাইন ফার গাছ, এখানে পাতা সূচালো হয়ে থাকে, এখানে বরফ থেকে বাঁচার জন্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি নয়? গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি, উষ্ণ মরুভূমি কোনটি নয়? সাহারা, কালাহারি, গোবি, থর। তো সাহারা, কালাহারি এবং গোবি, এই থর, এগুলো কিন্তু গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, কিন্তু গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি নয় গোবি মরুভূমি। এটি রাশিয়ার মঙ্গোলিয়ায় অবস্থিত, এটি গোবি মরুভূমি। তো এটি একটি শুষ্ক মরুভূমি, ঠান্ডা মরুভূমি, গোবি মরুভূমি। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি মরুভূমি প্রাণী? মরুভূমির প্রাণী কোনটি? ক্যাঙ্গারু, ভালুক, উট, বাইসন। তো আমরা সবাই মরুভূমিতে কী পাওয়া যায়? উট। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উত্তর সি, মরুভূমি, এই উট। মরুভূমিতে উট মরুর জাহাজ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, তৈগা অঞ্চলে মানুষ প্রধানত কী কাজে যুক্ত? চাষাবাদ, বন নিধন ও কাঠ ব্যবসা, মাছ ধরা, খনিজ উত্তোলন। তো বন নিধন এবং কাঠ ব্যবসা, তৈগা অঞ্চলের প্রধান ব্যবসা হচ্ছে কাঠ ব্যবসা। নরম যে কাঠের গাছ এগুলো এখানে পাওয়া যায়, পাইন, ফার এগুলি। এখানে কাঠ ব্যবসা হচ্ছে প্রথম প্রধান ব্যবসা বাণিজ্য। এখানে এই পাইন ও ফারের যে গাছ, নরম গুল্ম গাছ, গুল্ম জাতীয়, সেখানে থেকে কাগজ তৈরি কাঁচামাল উৎপন্ন হয়। উত্তর বি। এখানে আমরা দেখে নেব তৈগা অঞ্চল। তো তৈগা অঞ্চল হচ্ছে এই যে এগুলো হচ্ছে তৈগা অঞ্চল, বোরিয়াল ফরেস্ট, রাশিয়া এবং যে কানাডা, কানাডার উত্তরাংশে। আর tropical rain forest, tropical rain forest হচ্ছে আমাদের নিরক্ষীয় অঞ্চল, এই নিরক্ষীয় অঞ্চল বরাবর ট্রপিক্যাল রেন রেন ফরেস্ট রয়েছে। তো এটা হচ্ছে New Guinea, Papua New Guinea rain forest, এটা হচ্ছে কঙ্গো বেসিন, এটা হচ্ছে অ্যামাজন বেসিন। পরবর্তী প্রশ্ন হচ্ছে পেরি অঞ্চল কোন প্রাণী দেখা যায়? পেরি অঞ্চলে কোন প্রাণী প্রাণী দেখা যায়? পেরি অঞ্চল হচ্ছে ঘাসভূমি অঞ্চল, সেখানে কোন প্রাণী দেখা যায়? বাইসন, ক্যাঙ্গারু, ভালুক, সিংহ। তো বাইসন, এখানে বাইসন হচ্ছে প্রধান প্রাণী পেরি অঞ্চলের। উত্তর এ বাইসন, বাইসন উত্তর আমেরিকার পেরি অঞ্চলের প্রধান প্রাণী। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি ভূমধ্য সাগরীয় ফসল? তো ভূমধ্য সাগরীয় অঞ্চলে কি বললাম, গ্রীষ্মকাল শুষ্ক হয় এবং শীতকাল আর্দ্র হয়, বৃষ্টিপাত হয়। তো সেখানে সবচেয়ে বেশি ভালো ফসল হচ্ছে আঙুর, আঙুর চাষের জন্য বিখ্যাত ভূমধ্যসাগরীয় অঞ্চল, ফল চাষের জন্য বিখ্যাত বিশেষ করে। তো উত্তর এ আঙুর।
পরবর্তী প্রশ্ন, তুন্দ্রা, এই যে তৈগা নয়, তুন্দ্রা অঞ্চলে মানুষ কোন প্রজাতির কোন প্রজাতির মানুষ এখানে বসবাস করে? তুন্দ্রা অঞ্চলে প্রধান মানুষ কোন জাতির থাকে? ইনুইট, মাসাই, রেডওয়ান, আরব। তো ইনুইট জাতি যারা ইগলুতে বসবাস করে, বরফের ভেতর যে বরফের গুহা সেখানে বসবাস করে ইনুইট জাতি। উত্তর এ ইনুইট, তুন্দ্রা অঞ্চলে ইনুইট, ইনুইট জনগোষ্ঠী তুন্দ্রা অঞ্চলে বসবাস করে। পরবর্তী প্রশ্ন, ইনুইট কীভাবে বসবাস করে? আমি এক্ষুনি বললাম যে ইনুইট যারা কীভাবে বসবাস করে, তো বরফ দিয়ে তৈরি ইগলু, উত্তর সি, বরফ দিয়ে তৈরি ইগলু দিয়ে বসবাস করে ইগলুতে। তোমরা দেখে নেবো ইগলু, এই ইগলুর ছবিটা দেখে নেবো আমরা। এরা হচ্ছে ইনুইট জাতি। এই ইনুইট জাতি এরা কী করে? বরফ দিয়ে গ্রিডে গ্রিডে বরফ দিয়ে তৈরি করে। তো এটাই হচ্ছে ইগলু। পরবর্তী প্রশ্ন, কোনটি আমাজন আমাজনের জীবন জনজীবনের সমস্যা? আমাজন জীবন জনজীবন এই সমস্যা কোনটি? বরফে ঢাকা, অতিরিক্ত জনসংখ্যা, যাতায়াতের অভাব, ভূমিকম্প। তো এখানে ঘন জনবসতি হওয়ার ফলে, এই ঘন বনাঞ্চল হওয়ার ফলে কিন্তু যাতায়াতের অভাব হয়, নদীপথে যাতায়াত করে, সেই জন্য উত্তর হবে যাতায়াতের অভাব, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, মরু মরুভূমি অঞ্চল, এই মরুভূমি অঞ্চলের কূপ খনন এর প্রধান কারণ কি? কূপ খনন করা হয়, কূপ খননের প্রধান কারণ কি? চাষাবাদের জন্য, বিদ্যুৎ উৎপাদনের জন্য, বন প্রতিরোধের জন্য, বন্যা প্রতিরোধের জন্য এবং পশুপালনের জন্য। তো উত্তর হবে এখানে চাষাবাদ। কূপ খনন করে জল উত্তোলন করা হয় চাষাবাদের জন্য এবং জীবন ধারণের জন্য, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, তৈগা বনভূমি, তৈগা বনভূমি কাঠের ব্যবহার হয়, কী করতে কাঠের ব্যবহার হয় তৈগা বনভূমিতে? সবচেয়ে বেশি কাঠ এই তৈগা বনভূমিতে উৎপন্ন উৎপাদন করা হয় এবং রপ্তানি করা হয়। তো চা বানাতে, পেপার ইন্ডাস্ট্রিতে, রাস্তাঘাট বানাতে, মাছ ধরতে। তো পেপার ইন্ডাস্ট্রি, এই পেপার ইন্ডাস্ট্রির মূল যে কাঠ এখানে তৈগা বনভূমি থেকে রপ্তানি করা হয়, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, আমাজন অঞ্চল, এই আমাজন অঞ্চলের মানুষ কীভাবে জীবন জীবিকা নির্বাহ করে? আমাজন অঞ্চল একটি দুর্গম অঞ্চল, এখানে ঘন যে দুর্বিষহ এলাকা, এখানে যাতায়াতের অসুবিধা রয়েছে। এই আমাজন অববাহিকার জীবিকা কীভাবে নির্ভর নির্ভর করে মানুষ? মৎস্য চাষ করে, বনজ বনজদ্রব্য সংগ্রহ করে, পর্যটন শিল্পে, ইস্পাত শিল্পে। এখানে বনজ যে বিভিন্ন বন রয়েছে, সেই বন থেকে বনজ দ্রব্য, কাঠ, মধু সংগ্রহ করে কিন্তু জীবিকা নির্বাহ করে আমাজন উভয় আমাজন অঞ্চলে যে উপজাতিগুলো রয়েছে সেগুলি তারা। উত্তর বি। পঁচিশ নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলে প্রধান যে পরিবহন মাধ্যম, সেটি পরিবহন মাধ্যম কি? প্রধান পরিবহন মাধ্যম গাড়ি, নৌকা, স্লেজ ও কুকুর, উড়োজাহাজ। তো তুন্দ্রা অঞ্চল হচ্ছে বরফ আবৃত এখানে অঞ্চল, সেখানে গাড়ি মাড়ি কিছু চলে না। তো এখানে কুকুরের টানা গাড়ি, যাকে স্লেজ বলা হয়, কুকুরের টানা গাড়ি গাড়ি হচ্ছে প্রধান মাধ্যম পরিবহনের, উত্তর সি।
পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইনুইট জনগোষ্ঠী কোথায় বসবাস করে? ইনুইট জনগোষ্ঠী কোথায় বসবাস করে? আমরা দেখলাম উনি ইনুইট কারা? যারা বরফে, বরফের ঘর তৈরি করে, ইগলু তৈরি করে, তারা হচ্ছে ইনুইট। তো সাহারা মরুভূমিতে রয়েছে বসবাস করে, আমাজন উপত্যকায়, উত্তর মেরু অঞ্চলে, তৈগাতে। তো এটা হচ্ছে উত্তর মেরু অঞ্চলে, উত্তর মেরু অঞ্চলে কিন্তু এই ইনুইট জাতিরা বসবাস করে। পরবর্তী প্রশ্ন, সাহারা মরুভূমিতে মানুষ কিভাবে জল সংগ্রহ করে? বড় জলাধারে কুয়ো বা কূপ বা কুয়ো খনন করে, নদী থেকে জল সংগ্রহ করে, জলাশয় নির্মাণ করে। তো কূপ এবং কুয়ো খনন, এই কুয়ো খননের মাধ্যমে কিন্তু জল সংগ্রহ সংরক্ষণ করে রাখে সাহারা মরুভূমি অঞ্চলেরা, অঞ্চলের মানুষেরা। পরবর্তী প্রশ্ন, আমাজন অঞ্চলে মানুষের জনবসতি, মানুষ বসতি কেমন? আমাজন অঞ্চলে কেমন বসতি গড়ে উঠেছে? ঘন নগরায়ণ গড়ে উঠেছে, ছড়িয়ে ছিটিয়ে ছোট গ্রাম গড়ে উঠেছে, পাহাড়ি দুর্গ, স্থানীয় নগর। তো ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে এখানে গ্রাম, ছোট ছোট গ্রামে মানুষ বসতি গড়ে উঠেছে। যাতায়াতের প্রধান মাধ্যম কিন্তু নদী। পরবর্তী প্রশ্ন হচ্ছে পেরি অঞ্চলের ঘর বাড়ি প্রধান বৈশিষ্ট্য কী? পেরি অঞ্চলের ঘর বাড়ি কী দিয়ে তৈরি হয়? কাদামাটির ঘর, কাঠের তৈরি ঘর, চলমান ঘর, পাথরের ঘর। তো চলমান ঘর বা মোবাইল, এই চলমান ঘর হচ্ছে পেরি অঞ্চলের প্রধান যে বৈশিষ্ট্য, ঘরের বৈশিষ্ট্য। এখানে যারা পশুপালক তারা কিন্তু ঘর সবসময় স্থানান্তরিত হয়, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, চলমান ঘর। উত্তর সি, মোবাইল ঘর। পরবর্তী প্রশ্ন, সাভানা, সাভানা মানুষদের প্রধান খাদ্য, খাদ্যের উৎস প্রধানত কি সাভানা অঞ্চলে? ধান, মাংস ও শিকারের উপর নির্ভর, মাছ, মাটি খনন। মাটি খনন তো হবে না, উত্তর হবে বি, মাংস ও শিকার নির্ভর। সাভানা অঞ্চল কি বললাম আমি? সাভানা অঞ্চলে পৃথিবীর সবচেয়ে বেশি জীব বৈচিত্র্য রয়েছে, এখানে অনেক জীব রয়েছে বিভিন্ন প্রজাতির। তো সেখানে প্রধান মানুষের প্রধান খাদ্যের উৎস হচ্ছে মাংস এবং শিকার, শিকারের উপর নির্ভর করে পশু শিকার করে থাকে। Major grassland, world major grassland দেখে নেবো, সাভানা, পেরি এবং স্টেপ। তো সাভানা অঞ্চল এখানে রয়েছে এবং পেরি অঞ্চল, পেরি অঞ্চল হচ্ছে এটা, এবং পেরি অঞ্চল পাশে হচ্ছে স্টেপিস অঞ্চল। তো এখানে স্টেপিস অঞ্চল হচ্ছে এখানে রয়েছে অস্ট্রেলিয়া, তারপরে South Sudan, Great North American Plain, এখানে কিন্তু এই স্টেপিস রয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মরুভূমিতে বসবাসকারী মানুষ কোন পশুপালনে অভ্যস্ত? উট, ঘোড়া, গরু, ছাগল। তো উট, উট পশুপালনে কিন্তু অভ্যস্ত, উত্তর এ উট। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন তুন্দ্রা অঞ্চলের বাসিন্দারা কোন কোন যানবাহনে যাতায়াত করে? তুন্দ্রা অঞ্চলের যানবাহন আমরা এখনই বললাম, তুন্দ্রা অঞ্চলে কি কোন যানবাহন যাতায়াত করে? কুকুরে টানা স্লেজ, উত্তর বি, কুকুরে টানা স্লেজ।
পরবর্তী প্রশ্ন, আমাজন অঞ্চলে যোগাযোগের মাধ্যম মাধ্যমের উপায় কি? রেলপথ, নদীপথ, সড়কপথ, উড়ানপথ, জাহাজ। তো হচ্ছে এখানে নদীপথ, নদীপথের মাধ্যমে কিন্তু ওরা তারা যোগাযোগ স্থাপন করে থাকে। সেই জন্য কিন্তু এখানে যে জনবসতি সেগুলি ছড়িয়ে ছিটিয়ে ছোটো ছোটো গ্রামে বিভক্ত হয়ে থাকে দুর্গম এলাকা হওয়ায়। পরবর্তী প্রশ্ন, সাহারায় মানুষ কীভাবে ঠান্ডা এড়ায়? সাহারা অঞ্চলে আমরা জানি সবচেয়ে উষ্ণ গরম, কিন্তু উষ্ণ অঞ্চল, এখানে কিন্তু ঠান্ডা পড়ে, দিনের বেলা সবচেয়ে উষ্ণ থাকে, রাতের বেলায় ঠান্ডা পড়ে। তো সেখানে ঠান্ডা থেকে বাঁচার জন্য কি কী করে? খোলা ঘর বানায় তারা, মোটা কাপড় পরিধান করে, হালকা ও ঢালা প্রকাশ পোশাক পোশাক পরে, আগুন জ্বালিয়ে তারা ঠান্ডা নিবারণ করে। তো হালকা ও ঢিলা ঢালা ঢিলা ঢালা পোশাক পরিধান পরিধান করে রাত্রে। পরবর্তী প্রশ্ন হচ্ছে তুন্দ্রা অঞ্চলের জল সংগ্রহের মাধ্যম। তুন্দ্রা অঞ্চলের জল সংগ্রহ কীভাবে করে? খাদ্য সংগ্রহ কীভাবে করে? সরি, এখানে খাদ্য সংগ্রহ, তুন্দ্রা অঞ্চলের খাদ্য সংগ্রহ কীভাবে করে তারা? সেখানে বরফ প্রাকৃতিক থাকে, তো চাষাবাদ, মাছ ধরা, পশুপালন, চিৎকার করে ডাকা। তো খাদ্য সংগ্রহের হচ্ছে মাধ্যম হচ্ছে মাছ ধরা। এখানে চাষবাস হয় না বিভিন্ন, সেই জন্য কিন্তু এখানে মাছ ধরা এর প্রধান মাধ্যম খাদ্য সংগ্রহের। তো মাছ ধরা, জমিতে কিছু উৎপন্ন হয় না, তাই এখানে মাছ ধরা জরুরি। মাছ এবং শিল এই খেয়ে কিন্তু এখানে জীবনযাপন করে থাকে মানুষেরা, তুন্দ্রা অঞ্চলের মানুষেরা। প্রথমত হচ্ছে মাসাই জনগোষ্ঠীর জীবন ধারণের মূল কেন্দ্রবিন্দু সেটা কি, কোথায়? এই মাসাই যে জনগোষ্ঠী কোথায় পাওয়া যায়? জঙ্গলে এর জীবনধারা প্রধান পাওয়া যায়। এখানে এখানে এই যে মাসাই গোষ্ঠী সেগুলো সেগুলো তারা কোথায় পাওয়া যায়? মরুভূমি অঞ্চল বা সাভানা, এই সাভানা অঞ্চলে মাসাই গোষ্ঠী পাওয়া যায়। পরবর্তী মানে অপশন এ জঙ্গল, গবাদি পশু, নদী, নৌকা। তো মাসাই অঞ্চল জনগোষ্ঠীর জীবনধারার কেন্দ্রবিন্দু হচ্ছে গবাদি পশু। এই গবাদি পশু পালন কিন্তু এরা করে থাকে। পরবর্তী প্রশ্ন, আমাজনে আমাজন অঞ্চলে গৃহ নির্মাণ কোন উপকরণ হয়? কোন উপকরণে গৃহ নির্মাণ করা হয়? পাথর, ইট, কাঠ ও বাঁশ, কংক্রিট। কাঠ ও বাঁশ। এখানে ঘন জঙ্গল থাকায় কাঠ ও বাঁশ দিয়ে গৃহ নির্মাণ করা হয়। তৈগা অঞ্চলে গৃহ নির্মাণের উপাদান। তৈগা অঞ্চলে কী করে? পাথর, কাঠ, ইট, ধাতু। তো তৈগা অঞ্চলে কিন্তু কাঠের উৎপাদন সবচেয়ে বেশি হয়, তাই কাঠ দিয়ে গৃহ নির্মাণ করা হয়। উত্তর বি। কোনটি মানুষের না কোন অঞ্চলে মানুষ গুহায় বসবাস করত? কোন অঞ্চলে মানুষ গুহায় বসবাস করত? প্রাগ ঐতিহাসিক যুগ, তৈগা, মরু অঞ্চল, মরুভূমি অঞ্চল, পেরি অঞ্চল। তো প্রাগ ঐতিহাসিক যুগ, উত্তর এ। প্রাগ ঐতিহাসিক যুগে কিন্তু মানুষ গুহায় বসবাস করতো, এখন কিন্তু গুহায় বসবাস করে না, ইগলুতে বসবাস করে যারা তুন্দ্রা অঞ্চলে তারা, ইনুইট জাতি।
পরবর্তী প্রশ্ন চল্লিশ নম্বর প্রশ্ন, মরুভূমির মানুষ কীভাবে খাদ্য পায়? শিকার করে, নদী থেকে, পশুপালন ও কুয়া থেকে, কুয়া চাষ করে, সমুদ্র থেকে। তো পশুপালন এবং কুয়া থেকে জল উৎপাদন করে, জল উত্তোলন করে যে চাষ করা হয় তাই থেকে কিন্তু মরুভূমি অঞ্চলের খাদ্য, তারা খাদ্য সংগ্রহ করে, খাদ্য পায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানুষের আমাজন অঞ্চলে ঝুম, এখানে ধুম জঙ্গল কেটে কি করা হয়? শহর করা হয়, শিকার করা হয়, স্থানীয় চাষাবাদ করা হয়, হোটেল নির্মাণ করা হয়। এখানে স্থানীয় চাষাবাদ আমাজন অঞ্চলে, এখানে কিন্তু গাছকে পুড়িয়ে বার্ন, সালস এবং বার্ন এই প্রক্রিয়ায় কিন্তু চাষাবাদ করা হয়, স্থানীয় চাষাবাদ। আমাদের যেখানে ঝুম চাষ বলা হয় কিন্তু সেখানে বলা হয় রকা। ব্রাজিল অঞ্চলে কী বলা হয়? রকা। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত এই ঝুম চাষ। তো পরবর্তী প্রশ্ন বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, তৈগা অঞ্চলে মানুষ প্রধানত কোন শিল্পের সঙ্গে যুক্ত? পর্যটন শিল্প, চা শিল্প, কাঠ ও কাগজ শিল্প, রবার। তো তৈগা অঞ্চলে সবচেয়ে বেশি কাঠ পাওয়া যায়। তো কাঠ এবং কাগজ শিল্প, কাগজ শিল্পর মূল যে কাঁচামাল সেটি কিন্তু কাঠ, সে কাঠ থেকে কিন্তু তারা জীবন নির্বাহ করে। তো কাগজ শিল্প হচ্ছে প্রধান শিল্প তৈগা অঞ্চলের। পরবর্তী প্রশ্ন, সাহারায় দিন ও রাত্রের তাপমাত্রার পার্থক্য নেই, খুব কম, অত্যন্ত বেশি, সবসময় ঠান্ডা। তো সাহারা অঞ্চলে দিনের বেলা সবচেয়ে বেশি গরম থাকে, উষ্ণতা সবচেয়ে বেশি থাকে এবং রাতের বেলা সবচেয়ে কম থাকে। তো অনেক তাপমাত্রার পার্থক্য কিন্তু সবচেয়ে বেশি, অনেক অনেক বেশি থাকে পার্থক্য। উত্তর সি। ইনুইট কি খেয়ে বেঁচে থাকে? ইনুইটরা যারা ইগলুতে বসবাস করে তারা কি খেয়ে বেঁচে থাকে? ফল খায়, মাছ ও সিল খায়, ভাত খায়, মাংসহীন খাদ্য খায়। তো মাছ এবং সিল এই সংগ্রহ করা তাদের প্রধান কার্য, প্রধান কাজ। তারা এই মাছ এবং সিল খেয়ে বেঁচে থাকে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, আমাজনে এই আমাজনের বন পরিষ্কার করে মান বসবাস করা মানুষ, বসবাস করা কি বলা হয়? আমাদের বন পরিষ্কার করে যে বসবাস করে মানুষ, ছোটো গ্রামে বসবাস করে, তাদেরকে এই পদ্ধতিকে প্রক্রিয়া কী বলা হয়? শিল্পায়ন বলা হয়, হাঁস বলা হয়, শ্বাস অ্যান্ড বান বলা হয়, বৃক্ষরোপণ, শ্বাস এবং বান। আমি এখনই বললাম শ্বাস এবং বান, ঝুম চাষ, এই এইকে এই প্রক্রিয়াকে বন পরিষ্কার করার প্রক্রিয়াকে শ্বাস এবং বান বলা হয়। বিশেষ করে আমাজন, যেখানে ব্রাজিল অঞ্চলে, সেই ব্রাজিল অঞ্চলে রোকা বলা হয়। এমন একবার রোকা, ব্রাজিল অঞ্চলে যে আমাদের ঝুম চাষ সেটা কিন্তু রোকা বলা হয়। পরবর্তী প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলে মানুষের গৃহ নির্মাণের উপায়? কাঠ, ইট, কাঠ, বরফের ইগলু, ধাতু। তো তুন্দ্রা অঞ্চল, তৈগা অঞ্চলে কিন্তু কাঠ দিয়ে তৈরি করে, আর তুন্দ্রা অঞ্চল সবচেয়ে বেশি শীতপ্রধান দেশ, তো সেখানে ইগলু, বরফের ইগলু ইনুইট জাতি তুন্দ্রা অঞ্চলে রয়েছে, তো ইট বরফের ইগলু নির্মাণ করে।
তৈগা, তৈগা অঞ্চলে কোন রকম গাছ বেশি? চিরহরিৎ শঙ্কুযুক্ত, ঝোপঝাড়, পাতাঝরা, পাম। তো পাতাঝরা হবে না, চিরহরিৎ। এই চিরহরিৎ শঙ্কুযুক্ত গাছ। পাইন, ফার, আমরা এখন ছবিতে দেখেছিলাম যে পাইন এবং ফার এখানের নরম কাঠের যে গাছ সেগুলি বেশি পাওয়া যায়। তো এখানে বেশি গাছ পাওয়া যায় চিরহরিৎ শঙ্কুযুক্ত গাছ। পরবর্তী প্রশ্ন, সাহারায় মানুষের বসবাস কোথায় বেশি? সাহারায় মানুষের বসবাস কোথায় বেশি থাকে? বালির চরে, মরুদ্যানের পাশে, পর্বতচূড়ায়, শহরের আশেপাশে। তো মরু উদ্যান, এই মরু উদ্যানের চার আশেপাশে সাহারা অঞ্চলে বেশি যে জনবসতি সেগুলি গড়ে উঠেছে। শুষ্ক যে কেন্দ্রবিন্দু জনবসতি সেটা এখানে গড়ে উঠেছে। এটা হচ্ছে মরুদ্যান। এই মরুদ্যানের আশেপাশে কিন্তু সবচেয়ে বেশি শহর অঞ্চল গড়ে ওঠে। মানে জলকে কেন্দ্র করেই শুষ্ক বিন্দু জনবসতি, এই শুষ্ক বিন্দু জনবসতি এই সাহারা অঞ্চলে দেখা যায়। এর আশেপাশে অনেক যে শহরগুলি সেগুলি বিখ্যাত শহরগুলি এই আশেপাশে এই যে মরুদ্যানের আশেপাশেই গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজ আজকের শেষ প্রশ্ন, ইনুইট, এই ইনুইটদের পরিবেশগত অভিযোজনের দিক হলো কোনটি? পরিবেশগত অভিযোজন কীভাবে করে পরিবেশকে অভিযোজন? তো আগুন, আগুনে গরম হওয়া, বরফের ব্যবহার, পশুদের ওপর নির্ভরতা, উপনিবেশ উপনিবেশ গঠন। তো বরফের ব্যবহার, তারা বরফের ব্যবহার করেই তারা ঘর তৈরি করে, ঘর নির্মাণ করে এবং সেখানে বসবাস করে। তো বরফের ব্যবহার, অভিযোজনগত দিক হলো বরফের ব্যবহার। তারা বরফকেই তারা অভিযোজন করে সেখানেই রয়েছে, ঠান্ডার মধ্যে অভিযোজন করে থাকে ইনুইট জাতি। উত্তর বি। তো এই।